সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র চালের আটা দিয়ে তৈরি মিষ্টি একটি পিঠার রেসিপি। বিকেলে নাস্তার জন্য কিছু বানাতে চাইলে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খেতেও কিন্তু খুবই মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার পেজটি ফলো দিয়ে নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ নারিকেল। আমি এই নারকেলটা কিন্তু কুড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, যে কারণে কিন্তু একটু দোলা পেকে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে গুড়। আমি এখানে খেজুরের যে গুড়টা পাওয়া যায় সে গুড়টাই কিন্তু দিয়ে দিচ্ছি। এখন এই গুড়ের সাথে আমি নারকেলটাকে একটু মিশিয়ে নিব। আর এই নারকেলটা কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ভেজে নিব। আর ভাজার পর দেখতে পাচ্ছেন নারকেলের কত সুন্দর একটি কালার চলে এসেছে। আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই নারকেলটাকে উঠিয়ে আমি এই কড়াইটাকে পরিষ্কার করে নিব। আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে পানি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটাকে পানির সাথে নেড়ে একটু মিশিয়ে নিব। আর পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন আমি এর মাঝে দিয়ে দিব দুই কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়োটা নিয়েছি, যে কারণে কিন্তু এখানে পানির পরিমাণটা একটু কম দিয়েছি। আর যদি চালের গুঁড়োটা শুকনো হয় তাহলে কিন্তু দু কাপ চালের গুঁড়োর সাথে দু কাপ পানি দিতে হবে। এবার এটাকে ঢাকনাতে ঢেকে দুই থেকে তিন মিনিটের মধ্যে জাল করে নিব। এবার চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এই পানির সাথে আটাটাকে মিশিয়ে নিব। চুলার আঁচটা যদি বাড়িয়ে মেশানো হয় তাহলে কিন্তু এগুলো নিচে থেকে লেগে যাবে আর এই ডোটা কিন্তু পারফেক্ট হবে না। আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অফ করে দিয়েছি। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এগুলো একটু নেড়ে নিব। তারপর এগুলো আমি অন্য বাটিতে উঠিয়ে নিব।
আমি সবগুলোকে এই বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই খামিরগুলোকে আমি খুব ভালোভাবে মথে নিব। এগুলো যত ভালোভাবে মথে নেওয়া হবে এই ডোটা কিন্তু ততটাই সফট হবে। আমি কিন্তু বেশ একটু সময় নিয়ে এইগুলোকে মথে নেব।
দেখতে পাচ্ছেন এগুলো মথার পর কিন্তু খুব সুন্দরভাবে এই ডোটা তৈরি হয়ে গেছে। আমার এই ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন এখান থেকে কিছু লেচি আমি হাতে নিয়ে নিব, আর এটাকে কিন্তু হাত দিয়ে ঘুরে ঘুরে একটু গোল করে নিতে হবে। এবার দু হাতে এটাকে আমি একটি বাটির মতো করে বানিয়ে নিব। আমি এটা কিন্তু একটু বাটির মতো বানিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা যতটা দেওয়া যাবে ততটাই কিন্তু দিয়ে দিব। এবার এই মুখটাকে আমি ভালোভাবে বন্ধ করে নিব। এবার দু হাতে এটাকে খুব সুন্দর করে মুড়িয়ে নিব। আর এটাকে খুব সুন্দর করে মুড়িয়ে নিতে হবে যেন এর গায়ে কোনো রকম ফাটল না দেখা যায়। আসলে এই কাজটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, এটা দেখে কিন্তু বুঝে নিতে হয়। আমার এ পর্যায়ে কিন্তু এটি রেডি হয়ে গেছে। এখন এই পিঠাটা ভাপে দেওয়ার জন্য এখানে আমি রাইস কুকারের উপরে যে একটা বাটি থাকে সে বাটিটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ছিদ্রযুক্ত বাটিতে দিতে পারেন। আমি একইভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি পানির ভাপে দিয়ে দিব। তার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে তার মাঝে পানি দিয়ে এর উপরে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি দশ মিনিটের মতো এভাবে ভাপ দিয়ে নেব। এবার দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর ঢাকনাটা ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারছেন এই পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এখন এগুলো একটু ঠান্ডা করে আমি অন্য একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু বানানো খুবই সহজ, কোনো রকম তেলে দিয়ে কিন্তু ভাজার প্রয়োজন নেই। আমি সবগুলো কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে বুঝতে পারছেন এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এখান থেকে আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই ভিতরের পুরটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।